হাতে তৈরি মাছের পিস না দেখলে বিশ্বাসই হবে না। তো চলুন পুরো ভিডিওটা শুরু করি। নমস্কার বন্ধুরা, Amrita and Rick চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। পুরো ভিডিওটা দেখুন এবং সুস্থ থাকুন। তো শুরু করা যাক ভিডিওটা। তো এদিকে দেখুন বন্ধুরা, dumur নিয়েছি। ডুমুরগুলোকে ভালো করে কিন্তু ওপরকার খোসাগুলো ছাড়িয়ে নেব আর পিস পিস করে কেটে নেব। সবকটা dumur এইভাবেই আমি দু পিস করে কেটে নেব। এখানে দেখুন ডুমুরের সেই ভেতরের অংশ বীজগুলো ফেলে দেব। সব বীজগুলো ফেলে দিয়েছি। এখানে হলুদ আর লবণ দিয়ে ডুমুরগুলো কিন্তু আমি কিছুক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে সবকটা আবার জল ঝারিয়ে রেখে দিলাম। এখানে উনুন জ্বালিয়ে কড়াইয়ে কিছুক্ষণ ধরে জল দেব। কড়াইয়ে জল দেওয়া হয়ে গেল। এবারে সেই ডুমুরগুলো সেদ্ধ করার জন্যে দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দেবো, হলুদ দেবো, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা দিয়ে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ডুমুরগুলো সেদ্ধ হয়ে গেছে। সেই কড়াইয়ে জলগুলো সব গেলে ফেলে দেব। সেই dumur সেদ্ধ করাগুলো একটা থালাতে নিয়ে নিয়েছি। দেখুন ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে সব ডুমুরগুলো একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এখানে বেসন দিলাম আর পরিমাণ মতো ময়দা দিয়েছি, আর লবণ দেব, হলুদ দেব, আর এখানে আদা বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা আছে, সব কিছু দিয়ে দিলাম। সব কিছু দিয়ে এবার পরিমাণ মতো ধনে পাতা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। সব কটাকে মাখিয়ে নিয়েছি ভালো করে। দেখুন এখানে এবারে একটু হাতে তেল নেব। তেল নিয়ে ভালো করে যে যেমন পরিমাণভাবে শেপ করে নেবেন। আমি এখানে মাছের পিস শেপ করব। এগুলো দেখুন হাতের সাহায্যে আমি কিন্তু মাছের পিসগুলো সব শেপ করে নিলাম। দেখুন কেমন হয়েছে বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। এখানেও মাছের পিসগুলো শেপ করে নিলাম সব কটায়। কড়াইয়ে তেল দিলাম, সব একটা একটা করে সব মাছগুলো ভেজে নেব। গরম তেলে দিয়ে দিলাম সব কটা মাছ, একে একে উল্টে পাল্টে নেব। বন্ধুরা, এই নিরামিষ মাছের recipe টা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন। দেখুন সব কটা মাছের পিসগুলো উঠিয়ে নিলাম। আবারও সেইভাবে ভেজে নেব সব কটায়। এখানে হয়ে গেছে সব কটাই ভাজা, সব কটা ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মুচমুচে সব কটাই কিন্তু হয়েছে। এখানে কড়াইয়ে তেল দিয়ে মশলা দিয়ে দিলাম, আর লবণ দেব আর হলুদ দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দেব। জল দিয়ে ফুটলেই সেই মাছের পিসগুলো সব দিয়ে দেব। দেওয়ানো হয়ে গেছে। এবার কিছুক্ষণ ফুটলেই সেই মাছের পিসগুলো সব নামিয়ে নেব। dumur দিয়ে এই নিরামিষ recipe টা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।